হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পুঁই শাকের বড়া। তো দেখুন, প্রথমেই আমি আমার সবজি বাগানে চলে এসেছি। কি সুন্দর মাশাআল্লাহ পুঁই শাক হয়েছে দেখেন, একেবারে অনেক লম্বা লম্বা লতা হয়েছে, ডগা হয়েছে। তো আমি কেচি দিয়ে সেগুলোকে একটা একটা করে কেটে নিচ্ছি। তো একটু বেশি করেই কাটবো। আমার ফুপু আজকে এই পুঁই শাক রান্না করবে আর আমি এর পাতা দিয়ে আপনাদেরকে বড়া বানানো দেখাবো। আসলে শাক সবজি দিয়ে বড়া বানালে কি হয়, গ্যাস হয় না, গ্যাস কম হয়, ঠিক আছে। আমার ছোটো খালাকে দেখেছি রোজা আসলে পরে যে বড়া বানায়, পেঁয়াজও বানায়, সব কিছুর মধ্যে উনি শাক দেয়, কুচি কুচি করে শাক কেটে দেয়, তাহলে একটু গ্যাসটা কম হয়। শাক সবজি দিলে একটু গ্যাসটা কম হয়। তেলের জিনিস এমনিতেই তো খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক খারাপ। তারপরে এই বড়া টড়া, এই পকোড়া টকোড়া ভাজলে এগুলো মনে করেন যে অনেক প্রচুর পরিমাণে গ্যাস হয় খেলে। তো যাতে গ্যাস কম হয় সেজন্য এই শাকটা দেওয়া আর কি। তো আজকে আমি ভাবলাম তাহলে পুঁই শাক দিয়ে আজকে এই বড়াটা ভাজবো। হ্যাঁ, এটা দিয়ে আজকে ভাত খেয়েছি, অনেক মজা লেগেছে। আসলে পথ যাকে তাকে চিনিয়ে দিতে নেই, কারণ পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাটা বিছিয়ে দেবে, এটাই বাস্তব। তো দেখুন, আমি কিছু পুঁই শাকের পাতা এর মধ্যে থেকে নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে আমি যে পানি দিয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন আমি কুচি কুচি করে এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখুন আমার কাটা হয়ে গিয়েছে। আরও কতগুলো কাটতে চাইছিলাম, কাটলে শুধু কাটতে ইচ্ছা করে, তা দেখলাম আবার বেশি হয়ে যাবে, সেজন্য এখন আমি একটা বোলের মধ্যে দেখুন কিছু পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন আমি এই যে কেটে রাখা পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। আসলে এই পুঁই শাকের পকোড়াটা, বড়াটা, পকোড়া বলেন আর বড়া বলেন যাই বলেন, অনেক টেস্টি হয়েছিল, অনেক মজা হয়েছিল আর অনেক মুচমুচে হয়েছিল, সত্যি কথা যেটা। হ্যাঁ, তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। তো দেখুন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওটা সুন্দর করে আমি হাত দিয়ে একটু অল্প পরিমাণে একটু পানি দিয়ে একটু আঠালো আঠালো করে মেখে নিয়েছি। একটু একেবারে পাতলা না, শুকনো শুকনো করে মেখে নিয়েছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো আমি এখন তেলটাকে গরম করে নিয়েছি সুন্দর করে ভালোভাবে। এখন আমি এই যে এরকম চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে শেপ দিয়ে আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আমার এই বড়াগুলো, এই পকোড়াগুলো ভাত দিয়ে খাওয়ার চাইতে মানে যখন ভেজে ভেজে তুলি গরম গরম অবস্থায় মুচমুচে অবস্থায় খেতে ভারী মজা লাগে, সুদা খেতে অনেক ভালো লাগে ভাত দিয়ে খাওয়ার চাইতে। কালারটা কত সুন্দর এসেছে দেখেন। তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখেন কি সুন্দর হয়েছে, একেবারে করকরা লাল।
মনে হচ্ছে এখনই খেয়ে নেই, অনেক লোভনীয় হয়েছে দেখেন। তো আমি তেল থেকে ঝরিয়ে নিয়ে, তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।